আসসালামু আলাইকুম, Bounce Back BD তে আপনাকে স্বাগতম। আজকে কিন্তু আমেরিকান ইগলের দেখতেই পাচ্ছেন চমৎকার তিনটা প্যান্ট নিয়ে চলে এসেছি। মোস্ট ডিমান্ডেবল একটা প্যান্ট হচ্ছে ব্ল্যাক, সেই ব্ল্যাক প্যান্ট কিন্তু আমেরিকান ইগলের নিয়ে চলে আসছি। প্রত্যেকটা প্যান্টের দাম কিন্তু থাকবে মাত্র 1090 টাকা এবং সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তো আমি দেখাই দিচ্ছি, প্রথমে ব্ল্যাক থাকবে, এরপরে হচ্ছে মিড ব্লু ওয়াশের ভিতরে একটা এবং ডার্ক ব্লু ওয়াশের ভিতরে একটা প্যান্ট থাকবে। আমি একে একে তিনটা প্যান্টই দেখাই দিব। প্রথমে হচ্ছে ব্ল্যাক কালারের ভিতর যে প্যান্ট আছে দেখুন, জেড ব্ল্যাক, আমেরিকান ইগলের মোস্ট ডিমান্ডেবল একটা প্যান্ট। এই জেড ব্ল্যাক প্যান্টে কিন্তু প্রচুর চাহিদা আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্ট সাইডে। আমি যদি একটু স্পান্ডেক্সটা দেখাই দিই, দেখুন কত চমৎকার স্পান্ডেক্সের ভিতরে এই প্যান্টগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন এবং খুবই সফট এবং কমফোর্টেবল হবে। আমাদের প্রত্যেকটা প্যান্টের স্পান্ডেক্স থাকবে হচ্ছে 3% এবং 97% কটনের ভিতরে এই প্যান্টগুলো পাবেন। এটা হচ্ছে ডার্ক ব্লু ওয়াশের ভিতরে যে প্যান্ট আছে দেখুন, আমি একটু ব্যাক সাইডটা দেখাই দিই। ব্যাক সাইডে ভিউ, কত চমৎকার একটা প্যান্ট। আমাদের প্রত্যেকটা প্যান্টের বাটন থেকে শুরু করে রিপিট বাটন, প্রত্যেকটা মেটালে কিন্তু আমেরিকান ইগল খোদাই করা থাকবে। এছাড়া